হ্যালো বন্ধুরা, আমাদের শরীরে যত ধরনের ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামের প্রয়োজন আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। আজকে আমি আলোচনা করব ভিটামিন বি কমপ্লেক্স ঔষধ নিয়ে। ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে আপনার শরীরে কী কী ধরনের রোগ হতে পারে এবং তা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারেন তা নিয়ে আলোচনা করব। এই ভিটামিন বি আমরা দুইভাবে গ্রহণ করতে পারি। এক হচ্ছে প্রাকৃতিকভাবে খাদ্য গ্রহণের মাধ্যমে এবং দ্বিতীয়ত ঔষধ গ্রহণের মাধ্যমে। প্রাকৃতিকভাবে ভিটামিন বি পেতে গেলে যে সমস্ত খাবারগুলি আমরা খেতে পারি তা হচ্ছে কাজু বাদাম, ওটস, চিয়া সিড, কলা, আলু, পালং শাক, টমেটো, ছোলা ও বিভিন্ন ধরনের বাদাম থেকে। সাধারণত আমরা খাদ্য থেকে যে সমস্ত ভিটামিন বি কমপ্লেক্স পেয়ে থাকি তা আমাদের শরীরের জন্য পর্যাপ্ত হয় না। তাই এই ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি পূরণের জন্য ডাক্তারবাবুরা এই ঔষধ দিয়ে থাকেন। আজকে আমি আলোচনা করব টাটা ওয়ান এমজির ভিটামিন বি কমপ্লেক্স ক্যাপসুল নিয়ে। এটি Tata one MG health care company তৈরি করে থাকেন। এটি একটি ফাইলে ষাটটি করে ক্যাপসুল পাওয়া যায়, যার দাম মাত্র তিনশো আটাত্তর টাকা। এটির প্রধান কাজ হচ্ছে আমাদের শরীরের ভিটামিনের ঘাটতিগুলি পূরণ করা। যে সমস্ত বন্ধুদের শরীর খুব দুর্বল তারা এই ক্যাপসুলটি খেতে পারেন, তাদের দুর্বলতা দূর হয়ে যাবে। এটি আমাদের শরীরে এনার্জি বাড়াতে সাহায্য করে। এটি আমাদের শক্তি ও স্ট্যামিনা বাড়াতেও সাহায্য করে। এটি আমাদের শারীরিক ও মানসিক বিকাশেও দারুণ কাজ করে। এছাড়াও যদি আপনার নার্ভের সমস্যা থাকে, হাত পা ঝিনঝিন করে, তা দূর করতেও আপনি এই ক্যাপসুলটি খেতে পারেন। এটি আমাদের খিদে বাড়াতেও সাহায্য করে। যাদের খিদে হয় না, মুখে রুচি নেই, তারাও এই ক্যাপসুলটি খেতে পারেন। এছাড়াও যারা মোটা হতে চান তারাও এই ক্যাপসুলটি খেতে পারেন, তারা মোটা হয়ে যাবেন। যারা হ্যাংলা, পাতলা, রোগা বা যাদের খিদে হয় না তারাও এই ক্যাপসুলটি খেতে পারেন। এটি আমাদের শরীরে রেড ব্লাড সেলও বাড়িয়ে তোলে। এছাড়াও এটি ইমিউনিটি শক্তি বাড়াতে সাহায্য করে, যা আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তোলে।
এটি তেমন কোনো সাইড এফেক্টস হয় না, তবে অনেকের গ্যাসের সমস্যা বা পেটের সমস্যা হতে পারে বা বমি বমি ভাবও হতে পারে। এই ক্যাপসুলটির খাওয়ার নিয়ম অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে আলোচনা করে জেনে খাবেন। তবে এটি একটি করে দিনে দুবার খেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি like করবেন। পরের ভিডিওটি কোন মেডিসিনে দেখতে চান তা কমেন্ট করবেন। এই রকম আরও মেডিসিন সম্পর্কে ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটিকে subscribe করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।